দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, তো দাম আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে হাট ঘুরে আপনাদেরকে দেখাবো আজকে কীরকম দাম যাচ্ছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো যারা আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করেননি তাদেরকেও জানাই। দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আমি হাট ঘুরে আপনাদেরকে ভিডিও করি দর্শক। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আমি অনেক খুশি হব, কারণ আমার ভিডিও করাটা সার্থক হবে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি দাম জানিয়ে দিব আজকে নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি তো কত করে দাম যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে কিন্তু 3 পিস একবারে পাতি হাঁস দেখেন, যারা কিনে খেতে চান সকাল সকাল চলে আসবেন হাটে, তাহলে কিন্তু গৃহস্থর কাছে হাঁস কিনে খেতে পারবেন দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো দাম আমি জানিয়ে দেব, ভিডিওর সাথেই থাকুন দর্শক। ভাই বড় ভাই কেমন আছেন? 3 পিস হাঁসের দাম কত করে চাচ্ছেন পার পিস? 500 করে চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই? কত? তিনটায় 1300 টাকা বলছে দর্শক। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস আসে, দেশি হাঁস। তো যারা কিনে খেতে চান, আগেই বলছি নওগাঁ মহাদেবপুর হাটে আসবেন, অসংখ্য কম দামে কিন্তু আপনারা হাঁস কিনে খেতে পারবেন গৃহস্থর কাছে সকালে আসলে। আর বেশি বেলা করলে কিন্তু আপনারা গৃহস্থর কাছে কিনে খেতে হবে দর্শক। তো দেখেন এখানে কিন্তু এক পিস চীনা হাঁস আনছে এক বড় ভাই, তো বড় সাইজের দেখেন পাতি হাঁসও আনছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকবেন। চাচা কেমন আছেন? ভালো আছেন। এই হাঁসের দাম কত চাচ্ছেন? এই ইয়াটা চীনা হাঁসের 1200 চাচ্ছেন। দাম কেউ বলছে? 700 বলছে। আর এই পাতি হাঁসগুলা কত করে চাচ্ছেন?
1800 চাচ্ছি, 600 টাকা পিস।
600 টাকা পিস। দর্শক দেখেন একবারে 2 কেজির কাছাকাছি ওজন হবে, একবারে বড় সাইজের পাতি হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। তো হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে একটু জানাবেন। যেইভাবে খাবার খাচ্ছে সেইভাবে কিন্তু প্রচুর লস দর্শক। তো হাটের সাথেই থাকুন, আমি আপনাদেরকে হাট ঘুরে দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক এক বড় ভাই কিন্তু 2 পিস হাঁস আনছে, পাতি হাঁস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন পাতি হাঁস? 1200 টাকা জোড়া চাচ্ছেন। তো দেখেন দর্শক 1200 টাকা জোড়া, কেউ দাম বলছে বড় ভাই? কত করে? কত করে বলছে? 900 টাকা জোড়া। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো দাম কীরকম যাচ্ছে। সপ্তাহে 2 দিন হাট বসে, শনিবার এবং বুধবার সকাল 7টার থেকে দুপুর 12টা পর্যন্ত ফুলভাবে হাট থাকে দর্শক।
দর্শক দেখেন রাজহাঁস উঠছে অনেক, তো ভিডিওর সাথেই থাকুন। রাজহাঁসগুলার দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য রাজহাঁস ওঠে। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন তো? হাঁসের দাম কত করে চাচ্ছেন রাজহাঁস পার পিস? 1800, 2000। দর্শক বড় বড় হাঁস দেখেন, আপনাদেরকে একটু দেখাই। বড় বড় রাজহাঁস এই বড় ভাই নিয়ে আসছে। তো কেউ দাম বলছে বড় ভাই? 1700, 1500 করে বলছে দর্শক, লাভ হলে দিয়ে দিত। তো আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আপনারা আসবেন আর হাঁস কিনতে আসবেন। দর্শক দেখি আজকে দাম কত করে চাই। এখানে এক পিস বড় সাইজের হাঁস আনিছে এক বড় ভাই, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাম কত চাচ্ছেন হাঁসের?
হাঁসের দাম 2000।
2000। কেউ দাম বলছে?
দাম বলছে 1600।
1600 বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস উঠছে। তো হাটের ঘুরে আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে এক পিস বড় সাইজের রাজহাঁস আসছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। হাঁসের দাম কত চাচ্ছেন? এটা 2200 চাচ্ছেন। দাম কেউ বলছে? কত বলছে? 1800, 1700 বলছে। দর্শক তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর কিনে খেতে পারবেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। সকাল সকাল আসলে গৃহস্থর কাছে কিনতে পারবেন। দর্শক এখানে 3 পিস আপনার হলো চীনা হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন তো? দাম কত করে চাচ্ছেন পার পিস? 1800, 1200 চাচ্ছেন, তো দাম কেউ বলছে? কত? 1050, 700, 800 বিভিন্ন দামে কিন্তু বিক্রি হয়। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক চাচা কিন্তু চীনা হাঁস আনছে এক পিস, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত চাচ্ছেন? 1500 টাকা চাচ্ছে। দাম কেউ বলছে চাচা? 1100 টাকা বলছে। দর্শক তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আমি ভিডিও বানাই আপনাদের জন্যই দর্শক। তো এখানে দেখেন পাতি হাঁস একবারে বড় সাইজের, প্রায় 1.5 কেজি পার ওজন হবে। দাম কত যাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? তো কত করে চাচ্ছেন পাতি হাঁস? 600 টাকা পিস চাচ্ছেন। দাম কেউ বলছে চাচা? 900 টাকা বলছে দর্শক জোড়া। তো ভিডিওর সাথেই থাকুন, সকাল সকাল হাটে আসলে গৃহস্থর কাছে কিন্তু আপনারা হাঁস কিনতে পারবেন। তো এখানে কিন্তু হাঁস আনছে এক বড় ভাই, প্রায় 4 পিস পাতি হাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। এক পিস কিন্তু চীনা হাঁসও আছে অনেক বড় সাইজের, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন?
দর্শক 550 টাকা পাতি হাঁসগুলো চাচ্ছে, আর এটা 1500। তো কেউ দাম বলছে পাতি হাঁসের?
করছে চারটে 1500 টাকা দাম।
চারটে মাত্র 1500 টাকা বলছে দর্শক, পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চাচা ওই চীনা হাঁস কত বলছে চাচা?
চীনা হাঁস 1200।
চীনা হাঁস 1200 টাকা বলছে দর্শক, ভিডিওর সাথেই থাকুন। আজকে আমি হাট ঘুরে দেখাবো, অসংখ্য হাঁস উঠছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। এখানে কিন্তু পাতি হাঁস আসছে, প্রায় 1.5 কেজি পার ওজন হবে। তো চাচা কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন? 600 করে। কেউ দাম বলছে? কত বলছে? 500 করে বলছে দর্শক, বড় সাইজের পাতি হাঁস। তো যারা নিতে চান নওগাঁ মহাদেবপুর হাটে আসলে গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। এটা কার? এটা এক ব্যাপারী কিনে রাখছে। তো ভিডিওর সাথেই থাকবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কম দামে কিন্তু হাঁস বিক্রি হয়। তো এখানে এক বড় ভাই অনেক হাঁস আনছে, তো আমি দাম জানাবো আপনাদেরকে, ভিডিওর সাথেই থাকবেন। 600 টাকা পিস চাচ্ছে, তো দাম কেউ বলছে বড় ভাই? কেউ বলছে? দর্শক এখানে এক দামই 600 করে বেচতেছে, 600 করেই চাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য রাজহাঁস পাতি হাঁস ওঠে, দেখেন অসংখ্য রাজহাঁস উঠছে, ওলারও আপনাদেরকে দেখাবো। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থর কাছে নিতে পারবেন আপনারা। দর্শক এগুলা একই হাঁস 600 টাকা পার পিস চাচ্ছে, তো ভিডিওর সাথেই থাকবেন। আর রাজহাঁসগুলা কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথে থাকুন দর্শক। তো বড় ভাই পেয়ে গেছি, দেখেন অসংখ্য হাঁস আনছে আমার এই বড় ভাই। তো ভিডিওর সাথেই থাকুন। নওগাঁ মহাদেবপুর হাটে এখন আমি দর্শক। দেখেন দর্শক রাজহাঁসগুলা কত বড় বড় আনছে, আজকে দাম জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন পার পিস? 1500 1600। কেউ দাম বলছে? কত করে বলছে? 1200 1300। দর্শক দেখেন একদম প্রায় এক সাইজেরই হাঁস এগুলা, সব বড় বড়। দেখেন পাতি হাঁসগুলা কত বড় সাইজের, মাত্র 1200 1000 1500 এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজহাঁস। দর্শক ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন অনেক বড় সাইজের রাজহাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে পার পিস চাচ্ছেন?
এলা বড় বড় হাঁস বাবা 2000 টাকা পিস।
বড় বড় হাঁস দর্শক আগেই বললাম 2000 টাকা পার পিস, অনেক বড় সাইজের দেখেন। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে আমি ভিডিও করতেছি। তো এক বড় ভাই কিন্তু পাতি হাঁস আনছে প্রায় 5 পিস। তো নওগাঁ মহাদেবপুর হাটে কীরকম দাম যায় সপ্তাহে 2 দিন আমি ভিডিও করে আপনাদেরকে দেই। তো বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন হাঁসের?
যাচ্ছে ভাই 500 টাকা পিস।
500 টাকা পিস চাচ্ছেন। কেউ দাম বলছে বড় ভাই?
বলছে।
টাকা, 300 টাকা।
350, 300 টাকা করে বলছে দর্শক। তো হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে বড় ভাই?
এই লাভ নাই, কারণ এই 350 টাকা ধান 300 টাকা পিস বিক্রি করে কেন লাভ করবে?
বড় ভাই বলতেছে একদম লাভ নাই, কারণ হাঁসের যেই দাম কম আর হলো খাদ্যর যেই দাম, সেই হিসাবে কোনো লাভ নাই।
খরচ প্রচুর।
দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কম দামে হাঁস বিক্রি হচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এক বড় ভাই হাঁস মুরগি একসাথে নিয়ে বসে আছে। তো দেখেন বড় সাইজের পাতি হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে বিক্রি হচ্ছে দর্শক। দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো দর্শক, ভিডিওর সাথেই থাকবেন। বড় ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। তো দাম কত করে চাচ্ছেন হাঁসের?
550।
550। কেউ দাম বলছে বড় ভাই?
দাম বলছে 450।
450, 400 করে বলছে। আর মুরগিটার দাম কত চাচ্ছেন? 350 বলছে। দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য কম দামে দেশি হাঁস মুরগির দাম যাচ্ছে। আপনাদেরকে ভিডিও করে সপ্তাহে 2 দিন আমি দেখাই দর্শক। তো এক চাচা মিয়া কিন্তু চীনা হাঁস আনছে প্রায় 4 পিস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো হাঁস কত করে চাচ্ছেন চীনা হাঁসগুলো?
কিনে হাঁস এগুলা 500 500 দাম চাচ্ছি।
500 করে দাম চাচ্ছে দর্শক। দেখেন মাত্র 500 টাকা পার পিস কিন্তু এই চীনা হাঁসগুলো চাচ্ছে চাচা। দাম একটু কমই আছে আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো বিক্রি করলেন চাচা? কত দিয়ে বেচলেন চারটে?
1800।
চারটায় 1800 দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন এখানে এক পিস কিন্তু রাজহাঁস এক বড় ভাই আনছে নওগাঁ মহাদেবপুর হাটে। যারা সকাল সকাল হাঁস কিনতে চান চলে আসবেন হাটে, তাহলে গৃহস্থর কাছে আপনারা কিনে খেতে পারবেন। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত চাচ্ছেন ওটা? 2000 চাচ্ছেন। কেউ দাম বলছে? হ্যাঁ, 1700 বলছে দর্শক। অনেক বড় সাইজের হাঁস দেখেন, বিশাল বড় সাইজের হাঁস আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে হাট ঘুরে দেখাবো। বড় ভাই কিন্তু হাঁস আনিছে অনেক, তো কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই হাঁস কিনতে আসছেন না দেখতে? বড় ভাই বেচতে আসছেন, আমি মনে করেছি এমনি ইয়া করে আসেন। যাই হোক, তো দাম কত চাচ্ছেন বড় ভাই? 1500 চাচ্ছেন। দাম কেউ বলছে? 1000-1200। তো বড় ভাই আপনাকে একটা কথা বলি, আমাদের এই প্রতিবেদন দেখে যদি বিভিন্ন জায়গা থেকে হাঁস কিনতে আসে, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাই বাবা, ওই এক
এক চাচা কিন্তু 3 পিস হাঁস আনছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদের নওগাঁ মহাদেবপুর হাটে আমি দেখাবো। তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। তো দাম কত করে পার পিস চাচ্ছেন? 450। কেউ দাম বলছে? বলতেছে কত? 350 করে বলতেছে। দর্শক আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য দাম কম যায়, তো আপনারা হাঁস কিনতে আসতে পারেন নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে জানাবো হাঁসের দাম। এই চাচা কিন্তু 3 পিস হাঁস আনছে দেখেন, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে পার পিস চাচ্ছেন? 300 টাকা। 300 টাকা পার পিস চাচ্ছে দর্শক দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে। আপনারা সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা কিন্তু হাঁস নিয়ে বসে থাকে, আপনারা নিতে পারবেন। তো দেখেন এখানে পাতি হাঁস উঠছে, বড় সাইজের চীনা হাঁস, সরি চীনা হাঁস উঠছে। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, বড় একটা ছোট একটা। দর্শক এই হাঁসগুলো কিন্তু 1400 টাকা দাম বলছে, 1500 হলে দিয়ে দিবে। দেখেন, তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন 2 পিস রাজহাঁস আনছে এক বড় ভাই। তো এত বাজার খারাপ, মানে তার মনও খারাপ দর্শক। তো দেখি বড় ভাই কেমন আছেন? ভালো। তো দাম কত করে চাচ্ছেন পার পিস? 1500। দাম কেউ বলছে বড় ভাই? বলছে কত করে? 1800 জোড়া। দর্শক এত দাম কম নওগাঁ মহাদেবপুর হাটে আপনারা কিন্তু চলে আসবেন হাঁস কেনার জন্য। তো দেখেন চাচা মুরগের দাম কত চাচ্ছেন? এটা 600, 500 করে বলতেছে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে হাঁস কিনা বেচা চলতেছে, ভিডিওর সাথেই থাকুন। দর্শক দেখেন এক চাচা কিন্তু চীনা হাঁস আনছে 4 পিস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। নওগাঁ মহাদেবপুর হাটে সকাল সকাল আসলে গৃহস্থর কাছে আপনারা কিনে খেতে পারবেন কম দামে। দর্শক চাচা কেমন আছেন? ভালো আছেন। দাম কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 2400 টাকা,
চারটায় 2400। কেউ দাম বলছে চাচা?
বলেছে 1800।
কত? মাত্র 1800 বলছে। দর্শক দেখেন আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু চীনা হাঁস বড় সাইজের মাত্র 1800 বলছে। তার তো হাঁস কয়টা আছে আপনার বাসায়?
18টা।
18টা। মানে হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে?
এলা লোয়ার লাভের দিকে দেখলে তো হবে না।
লস লাভ দেখলে হবে না দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, হাঁস পেলে সেই রকম লাভ হচ্ছে না কেউ বলতেছে। তো ভিডিওর সাথেই থাকুন, আপনাদেরকে জানাবো।
এক বড় ভাই কিন্তু 3 পিস পাতি হাঁস আনছে বড় সাইজের। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
ভালো আছি।
দাম কত করে চাচ্ছেন?
1600।
1600 টাকা। কয়টা? তিনটায়। দাম কেউ বলছে বড় ভাই? কত বলছে? 1300 বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে যদি আপনারা আসেন সকাল সকাল, এরকম গৃহস্থরা নিয়ে বসে থাকে, আপনারা দাম করে কম দামে হাঁস কিনতে পারবেন। দর্শক ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক এক চাচা কিন্তু আবার পাতি হাঁস আনছে এক পিস। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে? তিনটা আনছিল, দুইটা বিক্রি করছে আর একটা আছে। দর্শক তো চাচা কেমন আছেন?
ভালো আছি।
কত করে পার পিস বেচলেন?
একটা বিক্রি করছি, ওই দুটা বিক্রি করছি 1100 টাকা দিয়ে।
দুটায় 1100 বেচছে। দর্শক বড় সাইজের হাঁস ছিল না, রানা হাঁস।
রানা হাঁস।
তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর ওঠে, তো একই হাটে সব কিছুই পেয়ে যাবেন। তো দেখেন এখানে অনেক বড় সাইজের চীনা হাঁস আনছে এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। বড় ভাই কেমন আছেন? দাম কত করে চাচ্ছেন?
তেরোশো দিয়ে দিবেন না?
1000। তো কেউ দাম বলছে বড় ভাই? 700। দর্শক এত কম দামে বড় সাইজের হাঁস তাল মানে পর্তা হয়নি জন্য দেয়নি। তো হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে, দর্শকের উদ্দেশ্যে একটু বলবেন।
না, হাঁস পাইলে লস নাই, হাঁস অল্প দিনেই টাকা ভালোই আছে।
তো এই বড় ভাই জানাচ্ছে হাঁস পেলে লস নাই, তো অল্প দিনে ভালোই টাকা আসে। তো হাঁসের বাজার খারাপ জন্য একটু লস মনে হচ্ছে, তাই না বড় ভাই? হ্যাঁ। তো সবাই নওগাঁ মহাদেবপুর কিন্তু এইবারই কিন্তু আমাদের হাঁসের দাম কম যাচ্ছে। আমাদের সবাই জানে নওগাঁ মহাদেবপুর কিন্তু হাঁসের জন্য বিখ্যাত। দর্শক তো যারা চাকরি করে গেছে তারা কিন্তু হাঁস মুরগি কিনে কবিতর কিনে খায়, তারাও জানে। তো চাচা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। 2 পিস হাঁস আনছেন আপনি?
হ্যাঁ, দুই পিস।
2 পিস। তো দাম কত করে চাচ্ছেন এই রাজহাঁস দুটা বড় বড় সাইজের?
আমি তো জোড়া 3500 চাচ্ছি।
জোড়া 3500 চাচ্ছে, কেউ দাম বলছে চাচা?
কেউ 1300, কেউ হাজার চাইছে, বড় চাই বলো।
1300, 1200, 1000 পার পিস বলছে। দর্শক তো নওগাঁ মহাদেবপুর হাটে আসলে এরকম গৃহস্থরা নিয়ে হাঁস বসে থাকে। তো ভিডিওর সাথেই থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দর্শক এখানে কিন্তু পাতি হাঁস আনছে এক বড় ভাই। তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন?
এই যে ভালো।
তো কোথায় থেকে আসছেন আপনি?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর, নওগাঁ মহাদেবপুর কৃষ্ণপুর থেকে এক বড় ভাই হাঁস নিয়ে আসছে। তো কত করে পার পিস চাচ্ছেন বড় ভাই? দাম কত করে পার পিস চাচ্ছেন?
500। কেউ দাম বলছে? কেউ কত বললো এই বড় ভাই দাম? 850। দর্শক তার লস হচ্ছে জন্যে দেয়নি। দেখেন বড় সাইজের পাতি হাঁস, যারা হাঁস কিনে খেতে চান নওগাঁ মহাদেবপুরে আসবেন, তাহলে কিন্তু কম দামে হাঁস কিনে খেতে পারবেন। দর্শক এখানে 3 পিস চীনা হাঁস আনছে আমাদের এক ছোট ভাই, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখেন অনেক বড় সাইজের। ছোট ভাই কেমন আছো? দাম কত করে পিস চাচ্ছ এই হাঁসগুলো? 900। কত দাম কেউ বলছে? 700-800 টাকা করে দাম বলছে। দর্শক নওগাঁ মহাদেবপুর সকাল সকাল আসলে এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, আপনারা কিনে খেতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে দর্শক অনেক বড় সাইজের একটা রানা হাঁস, প্রায় অনেক কেজি হবে, প্রায় 3 কেজি পার ওজন আছে, প্রায় 4 কেজির কাছাকাছি। তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। বড় ভাই কেমন আছেন? তো কত চাচ্ছেন এই রানা হাঁসটা?
যাচ্ছি হলো 900।
900। কেউ দাম বলছে? কত বলছে? কত? 600 বলছে। তো আপনি হাঁস বাসায় কত পিস আছে এগুলা রানা হাঁস? একটাই ছিল, একটাই ছিল দর্শক। তো আমাদের নওগাঁ মহাদেবপুরে আসলে কিন্তু অসংখ্য হাঁস আসে, গৃহস্থরা নিয়ে বসে থাকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন এখানে পাতি হাঁস আসছে, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে। দর্শক সকাল সকাল আপনারা আসলে অসংখ্য হাঁস কিনে চলে যেতে পারবেন। বিভিন্ন জেলা থেকে আমার ভিডিও দেখে অনেকে আসে, আর যারা আপনারা প্রবাস থেকে ভিডিও দেখেন বিভিন্ন দেশ থেকে, তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই। আপনারা আমার ভিডিও দেখেন, আমার খুবই ভালো লাগে। দর্শক চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো হাঁসের দাম কত চাচ্ছেন পার পিস?
দাম কম।
কত চাচ্ছেন?
হাঁসের দাম তো আছে 1100 টাকা।
1100 টাকা জোড়া, 900 টাকা বলছে। চাচা আপনি মন খারাপ করেন না, এখন হাঁসের দাম এইরকমই, কিন্তু আমাদের নওগাঁ মহাদেবপুর হাঁসে আমি তো নিজে এখানে থাকি জানি, এগুলাই আপনার 700 টাকা পার পিস বিক্রি হয়েছে এক সময়, এখন একটু কম। এখন কি করবেন? তো হাঁস পালে লসই হচ্ছে অনেকে বলতেছে। তো ভিডিওর সাথেই থাকুন, এখন একটু লস। তো দেখেন এখানে কিন্তু 3টা রাজহাঁস আসছে, তো বড় সাইজের, দেখেন সাইজগুলো আপনাদেরকে জানাই। তো কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। এক গৃহস্থ বসে আছে ভ্যানে। তো চাচা কেমন আছেন? ভালো আছেন। কোথায় থেকে আসছেন হাঁস বেচতে?
পাশে কোন গ্রাম একটু বলবেন? কুশাপুকুর। দর্শক নওগাঁ মহাদেবপুর থেকে কুশাপুকুর কাছে আর কি। তো দাম কত করে চাচ্ছেন হাঁসের?
দাম যাচ্ছে 1500।
1500 টাকা। কেউ বলছে দাম?
দাম বলেছে।
কত?
1100।
1100 পার পিস বলছে দর্শক। তো নওগাঁ মহাদেবপুর হাটে আসলে কিন্তু আপনারা এরকম গৃহস্থরা হাঁস নিয়ে বসে থাকে, সকাল সকাল আসলে আপনারা কিনে খেতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে অসংখ্য হাঁস আসার জন্য কিন্তু আমি আপনাদেরকে মানে ভিডিওটা লং হলো, কিছু মনে করবেন না দর্শক। তো আজকে পাইকারি দাম শুনে আমি ভিডিও অফ করে দিব, পাইকারি কত করে কেজি যাচ্ছে আজকে। চাচা কেমন আছেন? আজকে কত করে কেজি যাচ্ছে হাঁস?
350।
দর্শক মাত্র 350 টাকা কেজি আমাদের নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে জানালাম, আর একটা পাইকারের কাছে আমি শুনবো কত করে কেজি বেচতেছে, ভিডিওর সাথেই থাকবেন। তো আজকে ভিডিও শেষ করব, এটা দাম শুনেই কত করে কেজি বিক্রি হচ্ছে জানাবো নওগাঁ মহাদেবপুর হাটে। চাচা কেমন আছেন? কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে হাঁস? কেজি 360 টাকা বিক্রি হচ্ছে, 350 এরকম দর্শক। তো পুরানা হাঁস একবারে কিন্তু একটাও ঘুটি পাবেন না, খায়ে খুব শান্তি দর্শক। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু এখন আমি, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন দর্শক। ভিডিওটা লং হলো, কিছু মনে করবেন না। অসংখ্য হাঁস কিন্তু আজকে উঠছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ধন্যবাদ দর্শক।